ট্যাংরার সিল লেনের দাসবাড়ি। বাকি শহর kolkata য় যখন দুর্গোৎসবের প্রস্তুতি তুঙ্গে, তখন এখানে শুরু হয়ে গিয়েছে Durgapuja. ঠিক কৃষ্ণপক্ষের নবমী তিথি থেকে এখানে শুরু হয় দেবী বন্দনা, চলে শুক্লপক্ষের নবমী পর্যন্ত, অর্থাৎ গোটা 15 দিন ধরে এখানে কিন্তু পালিত হয় বাঙালির শ্রেষ্ঠ উৎসব।
নমো কাটাঞ্চ ন চ হব।
দুর্গা সহায়ক হয়, মানে সকালবেলা উঠেই দুর্গা নাম নিতে বলা হচ্ছে, সব বাড়ি থেকে বেরোনোর সময় দুর্গা নাম নেওয়া হচ্ছে, মানে যে কোনো কাজের শুরুতেই দুর্গা নাম করা হয়। এবার দুর্গা যদি আমরা ভেবে থাকি, যেরকম বলা হয় অশ্বমেধ যজ্ঞের সাথে Durga Puja কে তুলনা করা হয়। অশ্বমেধ যজ্ঞ কলিকালে সম্ভব না, তার যে বিচার আচার সেটা এখন সম্ভবই না, কিন্তু তাহলে অশ্বমেধ যজ্ঞ তো নিশ্চয়ই 4 দিনে শেষ হয়ে যেত না, সেটা একটা পক্ষ নিয়ে হতো। তার মানে পক্ষ মানে 15টা দিন। তাহলে এইখানেও শাকে কল্প হিসেবে যদি দেখা হয় তাহলে এটাকেও 15টা দিন হিসেবেই আমরা রেখেছি। এইটা আমরা রাখছি মানে শাস্ত্র সেখানে বলছে যে 7খানা কল্প আছে, 7খানা কল্পের মধ্যে প্রথম কল্প হচ্ছে কৃষ্ণপক্ষের আদ্রা নক্ষত্রে দেবীর বোধন হবে। এরপরের যে বোধন আছে সেটা হচ্ছে সায়নকালে ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলায়, এর মাঝখানে আর বোধন নেই। বোধন মানে হচ্ছে দেবীকে জাগরণ করা, এখন তিনি নিদ্রিত, সেই অবস্থায় তাকে জাগরিত হওয়া। তাহলে জাগরিত যদি না করছি, যদি কল্প আরম্ভ করে দিচ্ছি, সেটাও সম্ভব না। তাই জন্য আমরা অন্য কোনো কল্পে না গিয়ে আমরা প্রথম কল্পে, যেটা হচ্ছে কৃষ্ণা নবমাদি কল্প, সেই কল্প থেকেই 17টা বছর ধরে এইভাবে পুজো হয়ে আসছে দেবী সহকারে। দেবীর মূর্তিও থাকেন, কলসও বসে, বিল্লবৃক্ষে দেবীর পুজো হয়ে থাকছে। এইভাবেই আমাদের দীর্ঘদিন ধরে পুজো হয়ে আসছে। পুজোটাকে কেন্দ্র করে অনেক পুজো সংগ্রহ থাকে, সেই জন্য আমরা এটাকে শিক্ষার আলোতে পড়ে থাকি, আমরা পড়াশোনা করি, আমরা অনেক বই খাতা নিয়ে একে চর্চা করি, যেমন দুর্গাভক্তি তরঙ্গিনী, দুর্গা উৎসব তত্ত্ব, দুর্গা উৎসব নির্ণয়, কাল বিবেক, এরকম প্রচুর ধরনের বইকে আমরা পড়েছি। পড়ে আমাদের বাড়িতে কোনো নীতি নেই যে এইভাবেই পুজো করতে হবে, আমরা এক একটা বই যে বছর কমপ্লিট করতে পারি সেই বইটাকে ধরেই পুজোটা করে থাকি।
এখানে পুজোর দায়িত্বে রয়েছেন দাসবাড়ির বর্তমান কর্তা প্রসেনজিৎ দাস এবং তার সঙ্গে হাতে হাত মেলায় কিন্তু তার পরিবার। সঙ্গে পুজোর দায়িত্বে বাবার সঙ্গে রয়েছে তার ছোট্ট ছেলে আয়ুষ, এবং তার কথায় সে কিন্তু বড় হয়ে যখন বাবার সঙ্গে সঙ্গে এখন পুজো শিখছে এবং বড় হয়ে সে কিন্তু থাকবে এই পুজোর দায়িত্বে। কৌশিক রায়, আজকাল.in।